One,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
চট্টগ্রাম কেন্দ্রিক একমি পরিবারের মহামিলন মেলা অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশের বিখ্যাত ন্যাচারাল পার্ক তথা চট্টগ্রামের ফয়েজ লেকে। কনকনে শীতে ভোরের সূর্য উঠতে না উঠতেই একমি পরিবারের সম্মানিত সদস্যরা সদল বলে হাজির ফয়েজ লেকের প্রবেশ মুখে। তাদেরকে বরণ করে নিতে প্রস্তুত ছিলেন এক ঝাঁক স্মার্ট কোঅর্ডিনেটর অ্যাসিস্ট্যান্ট। এই মিলন মেলায় আগত অতিথিদের অভ্যর্থনা জানাতে স্বয়ং উপস্থিত ছিলেন সম্মানিত national sales manager, sales manager sir সহ সকল RSM এবং এরিয়া ম্যানেজারগণ। একমি পরিবারের ছোট্ট ছোট্ট সোনামণিরা বিভিন্ন রাইডস উপভোগ করতে পেরে তারা যেন আনন্দে আটখানা। আদরের সোনামণিরা যেন চাঁদ বুড়িমার গল্পের ঝুড়ি হাতে পেয়েছে। অনুজদের পাশাপাশি অগ্রজরাও বাদ পড়েনি এই অভূতপূর্ব আনন্দ উচ্ছ্বাস থেকে। দীর্ঘ সময় সদল বলে লাইন ধরে অপেক্ষা করেও বিন্দু মাত্র অভিযোগ ছিল না কারোর চোখে মুখে। বিভিন্ন রাইডসের মধ্যে ছোট বড় সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল ক্রেজি বাম্প। কনিষ্ঠ কিংবা জ্যেষ্ঠতা, এখানে সবাই যেন একই কাতারে সামিল। ক্রেজি বাম্প উপভোগের মধ্য দিয়ে তারা যেন খুঁজে ফিরছিলেন অতীতের দুরন্তপনা সেই শৈশবকে। তাদের প্রতিটি মুহূর্ত কেটেছে আনন্দ, উচ্ছ্বাস আর উদ্দীপনার সমারোহে। প্রথম পর্বের আনুষ্ঠানিকতা শেষ হলো, তবে এবার দ্বিতীয় পর্বের মহা উচ্ছ্বাস আর আনন্দের মহারসদ অপেক্ষা করছে ফয়েজ লেকের অপর প্রান্তে সি ওয়ার্ল্ডে। তাই তো ট্রলার যোগে সি ওয়ার্ল্ডের অভিমুখে আমাদের এবারের অগ্রযাত্রা। লেকের স্বচ্ছ নীল জলরাশি, ছুটন্ত ট্রলারের দুরন্ত তরঙ্গ আর লেকের দুই পাড়ের চিরসবুজ তরুলতার চাদরে আবৃত সুউচ্চ পাহাড়ের অপরূপ সৌন্দর্য যেন ভ্রমণ পিপাসুদের বাড়তি রসদের যোগান দিয়েছে। সেই সব মনোরম সৌন্দর্য উপভোগের রেশ কাটতে না কাটতেই আমরা পৌঁছে গেলাম আমাদের বহুল কাঙ্ক্ষিত ফয়েজ লেকের সি ওয়ার্ল্ডে। সি ওয়ার্ল্ডে পৌঁছতেই চোখে পড়ল কৃত্রিম জলরাশির অকৃত্রিম আনন্দ উচ্ছ্বাস। আদরের সোনামণিরা সানন্দের চাদরে নিজেদেরকে আজ সমর্পণ করেছে। কৃত্রিম বৃষ্টির রিমঝিম ঝিম শব্দমালা তাদের দুরন্তপনার পূর্ণতা এনে দিয়েছে।
এরই মধ্যে সময় হয়ে এলো মধ্যাহ্নভোজের বিরতি। আগত অতিথিদের মধ্যাহ্নভোজের জন্য চট্টগ্রামের বিখ্যাত মেজবানের মাংসের রান্নার সুবাস যেন বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়েছে সি ওয়ার্ল্ডের চতুর্দিকে। মেজবানি মাংসের লোভনীয় স্বাদ নিতে ধৈর্যের বাঁধ যেন কারোর আর মানছে না। কবজি ডুবিয়ে সেই আস্বাদন গ্রহণ করেছে যে যার ইচ্ছে মতো। ছোট বড় সকলের তৃপ্তির ঢেকুর তুলেছে ভরাট কণ্ঠে। আগত অতিথি কিংবা সহকর্মীদের চিত্ত বিনোদনের জন্য ছিল বিশাল আয়োজন। খেলাধুলা, নাচ গান কিছুরই যেন কমতি ছিল না এই সি ওয়ার্ল্ডে।
বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? লা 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 লা। পাগলা হাওয়ার তরে মাটির নিভু নিভু করে, ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে। চন্দ্র গেছে দূর পরবাসে, তারা চলে নিহি ওই আকাশে, হাতির গেলে বন্ধুরে সবাই গা ঝাড়া দিয়ে ওরে ওরে হা হে বাংলা হে হা, হে বাংলা হে হা, নাচে গানে মন মাতলো সবাই, চারিদিকে দর্শক করে থই থই, নাচ দেখে গান শুনে করে হইচই, নাচ গান ভরপুর যাত্রা পালা হি হি হি। বেদের মেয়ে যখন, বেদের মেয়ে যখন, বেদের মেয়ে যখন, বেদের মেয়ে যখন।
সাস্টেন ব্যান্ডের শিল্পীরা গান আর সুরের মার্চনায় মাতিয়ে রেখেছিলেন পুরো অনুষ্ঠানটিকে। কনকনে এই শীতের মধ্যেও ঘাম ঝরিয়েছে সঙ্গীতপ্রেমী দর্শকদেরকে।
আমার জীবনে অনেক মেমোরেবল ইভেন্টের মধ্যে আজকের এই মোমেন্টসটাও কিন্তু অনেক মেমোরেবল। সেজন্য আমি কৃতজ্ঞ আপনাদের প্রত্যেকের কাছে। উনি আমাকে হয়তো অনেক বিশেষণ বিশেষিত করেছেন। আমার পরিচয় হচ্ছে আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
তা আমি চাই ভাবিরা, বাচ্চারা যারা আছেন, সত্যি কথা আমরা খুব খুশি হব যদি আপনারা এই কালচারাল প্রোগ্রামটা অথবা সামনে রেফেল ড্রটা পার্সোনালি আপনারা এনজয় করেন।
আদাব ভাই ও ভাবিরা, এত বড় একটা অনুষ্ঠানে আমি আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো সবাই যেন আমরা ভালো থাকতে পারি, এই দোয়াটাই করি। Thank you.
ধন্যবাদ ভাবি, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বারবার এই ধরনের প্রোগ্রাম করে আপনাদেরকে আমন্ত্রিত করতে পারি।
অন্ধের হাড়ি ভাঙা, দড়ি টেনে শক্তিমত্তার লড়াই, ভাবিদের জন্য বিষ বালিশ খেলা যেন সকলের মনে বাড়তি আনন্দের যোগান দিয়েছে।
আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে একজন মানুষ হইয়া তুমি কইছো না রে দিলাম, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। তোমাকে চাইয়া তোমাকে বলার আমি কইতে পারি না তোকে বাবা, যদি জানা জানি হয় ভালোবাসা কেমন করে হবে মেলামেশা, যদি জানা জানি হয় ভালোবাসা কেমন করে হবে মেলামেশা, মনে যা কিছু যদি বেশি মনে যা কিছু তোমার যদি বেশি কিছু হয় আমি মরে গেলাম সুখে বাবা বাবা, দিলের জখম এলো কি যে সরম এলো, আর ঘুম ভাঙাইয়া গেল গো মারার কোকিলে, আমায় উদাসী বানাইল গো, আর ঘুম ভাঙাইয়া গেল গো মারার কোকিলে। এই টুনির মা তোমার টুনি কথা শুনে না, তার লাগে ডেটিং মারে আমায় চিনে না, ও টুনির মা তুমি একটু সামনে চলে আসি, সিনার লগে বাঁধি রাইকুমে তোমারে হো, একটু সামনে আসবো, কইজার ভিতর গাথি রাইকুমে তোমারে হো নাই রে, কইজার ভিতর গাথি রাইকুমে তোমারে, সিনার লগে বাঁধি রাখ বা ম্যাডাম না সুপার, thank you. তুই হইলা রে কইজার বডু পড়ানো রাখা, নাহাগিন নাহাগিন নাগিন নাহাগিন নাগিনে ডান্স নচরা, নাহাগিন নাহাগিন নাগিন নাহাগিন নাগিনে।
সেলস ম্যানেজার ফয়সাল স্যারের পরিকল্পনায় সম্মানিত MSM স্যারের নেতৃত্বে মোটিভেশনমূলক দলীয় সঙ্গীতটি ছিল সকলের মাঝে উচ্ছ্বাস আর উদ্দীপনার শক্তি সঞ্চার স্বরূপ।
হবে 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 দেখা, দেখা হবে।
আমাদের সকলের আদরের সোনামণি মিথিলার হাত ধরেই প্রথম টিকিটটি উত্তোলনের মধ্য দিয়েই র্যাফেল ড্র কার্যক্রম সূচিত হয়। সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল র্যাফেল ড্র। ঘূর্ণায়মান ড্রাম থেকে এক একটি ড্র টিকিট উত্তোলন মানেই বাড়তি উত্তেজনার বহিঃপ্রকাশ।
ঠান্ডা হয়ে গেছে। 2016। আরে বাবা, ভালো করে মিলাও কিন্তু। তালি হবে, তালি
অনুষ্ঠানে আগত সকল ভাবি এবং সোনামণিদের জন্য ছিল শুভেচ্ছা উপহার।
হবে। জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি হবে।
র্যাফেল ড্রর ফার্স্ট পুরস্কার তথা সর্বশেষ টিকিটটি উত্তোলন করেন শ্রদ্ধেয় ন্যাশনাল সেলস ম্যানেজার স্যার।
এটা যে কত লাকি, এই ফার্স্ট পুরস্কার যে পাবে সে কত লাকি বুঝতে পারছেন? 1 3 8।
প্রথম পুরস্কার বিজয়ী পুরস্কার হিসেবে পান আকর্ষণীয় একটি smart mobile phone. Chattogram Foy's Lake থেকে M A Razzak Tutul, Art television.